নিশ্চয়ই ভালো আছো। আমার এখান থেকে ব্লগ শুরু হচ্ছে, এখন প্রায় বাজে 12টা। আজকে বানাবো পালং শাক দিয়ে টক। নিশ্চয়ই টক পালং গ্রামের বাড়িতে পাওয়া যায়, কিন্তু শহরাঞ্চলে টক পালং প্রায় পাওয়াই যায় না। আমাদের সামনে একটা ছোট্ট বাজার আছে, দু তিনটে এইসব জিনিস রাখে না। আর টক পালং নেই তাতে কি হয়েছে, ঘরে তো তেঁতুল আছে। একটু তেঁতুলটা আমি অল্প একটু জলে ভিজিয়ে রেখেছি, অর্ধেকখানা টমেটোমও দিয়েছি। টমেটোমের খোসাটা আমি ছাড়িয়ে নিলাম। আর এখানে পালং শাকটা আমি নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি, বুঝেছ? আর এখানে আমি একটু পাঁচফোড়ন, চাটনি মানে একটু পাঁচফোড়ন দিতেই হয় চাটনি থেকে। এটা হতে থাকুক, গ্যাসটা কমিয়ে রাখি। পালং শাকটা বাটা হয়নি, এই দেখো সিদ্ধ করে রেখেছি, গরম ছিল। এখানে আমি একটু বেটে নিচ্ছি, কোনোদিন করিনি। তা আগে না গ্রামের বাড়িতে টক পালং পাওয়া যেত, সেখানে শাক খেয়েছি, কিন্তু অনেকদিন পর একটু ইচ্ছা হলো টক পালং রান্না করে দেখি তো আমাদের পালং শাক দিয়ে টক পালং। আমার তেলটাও গরম হয়েছে, তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ একটু ঝাল ঝাল হওয়ার জন্য। আর এই পালং শাকটা আমি কি করছি, একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। যেহেতু এটা সিদ্ধ করা আছে, এই পালং শাকের টকটা বেশ ভালো লাগে, একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। এবার আমি তেঁতুলের পালটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে কী হবে, টকটা বেশ সুন্দর হবে। এদিকে টমেটো বাটা দিয়েছি আর একটু তেঁতুল দিয়েছি। হাতটা ধুয়ে নিলাম। এখানে যেহেতু নুন একটু আগেই দেওয়া আছে, তাই একদম অল্প করে একটু নুন দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু ঝোল ঝোল হবে না, একদম শুকনো শুকনো মাখা মাখা। নুন দিলাম। আর পালং শাকে তোমরা হলুদ দিতেও পারো, নাও দিতে পারো। এটা কষানো হয়ে গেছে, টমেটো বাটা দিয়েছি, একটু তেঁতুল দিয়েছি, আর একটুখানি আর কিছুই দেবো না, এক চিমটে গুড় দেবো। আমি টক পালংয়ের মধ্যে গুড় দিচ্ছি, এ দেখো আখের গুড়, অল্প একটু আখের গুড় দিয়ে দিচ্ছি। এখন বানাবো খোসার তরকারি। মানে খোসার তরকারির মধ্যে আমি দিচ্ছি কালো জিরে ফোড়ন। এটা তৈরি হবে কালো জিরে আর রসুন দিয়ে। এই যে রসুনটা আমি আগেই বেছে রেখে দিয়েছি। রসুন দিয়ে খোসার তরকারি, কালো জিরে দিয়েছি। রসুনটা একটু একদম লাল লাল করে হবে। আর এখানে খোসার মধ্যে লাউ, যেহেতু ডাল দিয়ে লাউ ডাল হবে, লাউ ডালের মধ্যে যে লাউয়ের না একটু বিচি বিচি আছে, ওগুলো বেশি ভালো লাগে না। তা কী করবো, এই যে দেখো পাতলা পাতলা পিচি দিয়ে লাউ অনেকেই পছন্দ করে না, বিচি লাউ। এটা আলু নিয়েছি, লাউয়ের খোসা নিয়েছি, কুমড়ো নিয়েছি, আর রসুন ফোড়ন দিয়েছি। এই কারণে রসুনটার গন্ধে তরকারিটা বেশি টেস্ট লাগে। একদম পুড়িয়ে ফেলবো আজকে, আর লাল করবো না। আর এর মধ্যে দেখো আমার টক ডাল, সে পালং টকটা দেখো কালারটা দেখিয়ে দিলাম। এইরকম টক পালং খোসাটা আগে দিয়ে নিলাম। বাজারে এমনিতে তো সব কিছুই ফেলে দিতে হয়, তা লাউয়ের খোসাটা, চাল কুমড়ো খোসাটা তাও খাওয়া যায়। হ্যাঁ, পালং শাকটা বেশি ফেলানো যায় না। খোসা তরকারির মধ্যে যদি একটু টমেটো দিয়ে দিই বেশি ভালো লাগে। আর ঘরে যদি ধনে পাতা থাকে সেটাও দিতে পারে। এখন ধনে পাতা গন্ধটা কিন্তু দারুণ লাগে। যে কোনো রান্নার মধ্যে যদি ধনে পাতা একটু কুচিয়ে দেওয়া যায় না, ও সেন্টে। এর মধ্যে নুনটা অ্যাড করলাম, ব্যাস। আর এটা কোনো মশলাপাতি কিচ্ছু লাগে না, নুন, হলুদ আর একটু লঙ্কা। তা একটু হলুদও দিয়ে দিচ্ছি আর একটু লাল লঙ্কা। হাতে বেশি হবে বলে আমি কি করছি, তা এই যে এতটুকু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর মিষ্টি তো দিতেই হবে, সবজি মানে একটু মিষ্টি। এই দেখো এটার মধ্যে কিন্তু কোনো জল দেওয়া হবে না, এটা সম্পূর্ণ ভাপে তৈরি হবে, বুঝেছ? মিষ্টিটা এখন দিচ্ছি না, মিষ্টি নষ্ট হয়ে যাবে। যেহেতু খোসার তরকারি জল ছাড়া দারুণ হয়। আর নুন যেহেতু দেওয়া হয়েছে, দেখো কতটা লাউ থেকে জল উঠেছে। এর মধ্যে যদি আমি আবার জল দিই, এই দেখো কতটা জল উঠেছে। আশা করি এই জলেই আমার সুন্দর ভাজা হয়ে যাবে। এটা হতে থাকুক। বানাবো সবজির ডাল। শীতকাল মানেই সবজি ডালটা খেতে খুবই ভালো লাগে। এটা হচ্ছে জিরে আর তেজপাতা, আর এখানে কোনো মশলা আমি দেব না। ব্যাস, এটা ফোড়ন হয়ে গেল। এই যে সবজি ডালের জন্য আমি রেখেছি একটু ফুলকপি, লাউ, গাজর, ছিম আর বিনস। এই সবজিটা দিয়ে এমনি সবজি জিনিস খাওয়াটা খুবই ভালো। রোজ দিন যদি অল্প অল্প করে সবজি খাওয়া যায় তাহলে খুবই ভালো। কিন্তু শীতকাল বলেই সবজিটা পাওয়া যায়, কিন্তু গরমকালে তো এত সবজি পাওয়া যায় না। আর গরমে এমনিতেও তেল মশলা খাওয়াটা উচিত নয়। এমনি গরমে গা গরম থাকে, পেট গরম থাকে, তার মধ্যে যদি আমরা তেল মশলা খাবার খাই তাহলে তো বুঝতেই পারছো শরীরটা অটোমেটিক গরম হবে। শীতকালে গরম রাখো আর গরমকালে ঠান্ডা রাখো। এই যে ফুলকপি দিয়েছি, একটু গাজর দিয়েছি, এটাকে তেলের মধ্যে একটু ভেজে নিলাম। এবার প্রত্যেকটা তরকারি একটা করে বিনস দিলাম, শিম দিলাম, এবার লাউয়ের টুকরোগুলো ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এগুলো এই শীত পড়া মানে সবজি তরকারি খেতে ইচ্ছা করে, সবজি খিচুড়ি, সবজির তরকারি। হ্যাঁ, সবজি হলেই মানে হয় কি অল্প অল্প করে সব দিন যদি একটু করে পেটে সবজি পড়লে খেতেও ভালো লাগে। আর এই সবজি তরকারি ডালের সাথে আর কিচ্ছু লাগে না, তার সাথে একটু বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজাও রেখে দিয়েছি। সবজি ডালের সঙ্গে যদি একটু ভাজা থাকে তাহলে তো একদম খাওয়া জমেই যায়। নিরামিষ রান্না এর থেকে আর কি বলবো। এখানে দুটো কাঁচা লঙ্কা আর আদা বাটাটাও আমি দিয়ে দিলাম, কিন্তু নুন হলুদটা এখনো অ্যাড করিনি এটাকে। আর এখানে আমি মুগ ডাল ভেজে সিদ্ধ করে রেখে দিয়েছি। মুগ ডালটা দেখে অনেকেই বলে মুগ ডালটা নাকি প্রেশারে সিদ্ধ করে না। এই দেখো, দেখেছো, এই ডালটা এভাবেই থাকবে, তরকারির সঙ্গে ঘাটতে ঘাটতে বেশ সুন্দর মিশে যাবে। এবার নুনটা দিয়ে নিই, যেহেতু হলুদটা দিয়ে নিই, ব্যাস একটু ভাজা জিরে গুঁড়ো, ব্যাস। দেখেছো, এই মশলাটা দিয়ে কষালে আর কিচ্ছু দরকার পড়ে না। আর এটাও আমার ভাতে দেখো সুন্দর ফুটে আসছে। এটা একটা সবজির খোসার তরকারি। দেখো মশলাটা বেশ সুন্দর কষানো হয়ে গেছে। যেহেতু আদাটা দিয়েছি, আদা থেকে যাতে কাঁচা গন্ধটা না বেরোয়। ডালটাও দিয়ে দিলাম।
দেখো, সবজির ডালটা চাপ চাপ থাকলে বেশি ভালো লাগে। এর মধ্যে আর জল অ্যাড করা যাবে না। চাপ চাপ তরকারির সাথে থাকবে গরম গরম ভাত ভাজা। আর তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করছি। আমরা আগে ভাবতাম কি মেয়ে হলে, আগে তো মেয়েদেরকে কেউ পছন্দ করে না, এখন তো ছেলে মেয়েই হোক, আগেই বলো আর এখন বলো, এটা তো আমাদের হাতের ওপর না। মেয়ে হলে মেয়েদেরকে এখনও নিচে মনে করে, নিচু মনে করে। মেয়ে যখন যতই আমরা লেখাপড়া শিখে, যত এখনকার মেয়েরা সব কাঁধে কাঁধ তালিয়ে দেখা যাচ্ছে ছেলেদের থেকে মেয়েরাই এগিয়ে যাচ্ছে, কিন্তু ছেলের মারা সেটা সহ্য করতে পারে না। মেয়েরা আবার ঘরের লক্ষ্মী, ঘরের লক্ষ্মী না তো ঘরের হচ্ছে ঝিয়ের কাজ ব্যবহার করে, বুঝেছো? অনেক বাড়িতে আছে ঘরের বউকে এখন কি হচ্ছে, মানে মেয়ে চাকরি করে, তার টাকাটা তো জানোই মেয়ের মার অধিকার থাকবে না, একটা ছেলের মার অধিকার হয়ে যাবে। যেহেতু তাদের ঘরের বউ, তার শুধু টাকাটাই চিনেছে, পরে জানতে পারলো ছেলে সেরকম কিছুই করে না, পুরো মিথ্যা নাটক করে একটা মেয়েকে বিয়ে করলো। তাদের বিয়েটা অবশ্য লাভ ম্যারেজ, কিন্তু লাভ ম্যারেজ এত ব্যবহার দেখিয়েছে, ওর বাবা এককালে অসুস্থ ছিল, খুব ভালো লেগেছে বলে মা তার সঙ্গে বিয়ে দিল। বিয়ের পর তার আসল মুখোশটা জানা গেল। কি সুন্দর! এর মধ্যে একটু গরম মশলা যদি।